বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ সম্প্রতি কিছুদিন আগে একটা ক্রিকেটের বোর্ড প্রধান নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, যেখানে তিনি প্রথমবারের মতো বক্তব্য দিতে যেয়ে ক্রিকেটের খেলার মাঠ নিয়ে উনি কথা বলেছেন, যেখানে সম্পূর্ণভাবে দোষারোপ করতেছেন বাংলাদেশ ফুটবলকে, যে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের মানুষকে ক্রিকেটের মাধ্যমে চিনে। এই ফুটবলের কারণে এই ক্রিকেট খেলা তারা খেলতে পারতেছে না, কারণ ফুটবলাররা মাঠ দখল করে রাখতেছে। বা ক্রিকেট হয়েছে কয়দিন, শুক্র শুক্র 8 দিন। হয়তো বাংলাদেশের জনপ্রিয় খেলা ক্রিকেট, কিন্তু একটা সময় এই ফুটবলই বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল। আবাহনী মোহামেডানের খেলা মানেই জাতীয় দলের বা বিশ্বকাপের মতো একটা আমেজ ছিল। প্রত্যেকটা ঘরে ঘরে এই ফুটবল খেলা দেখার জন্য মানুষ পাগল পাগল হয়েছিল। এই ফুটবলে ছিল বাংলাদেশের প্রথম বিনোদন। আর 97-তে চ্যাম্পিয়ন ট্রফি জিতার পরে বাংলাদেশ যখন বিশ্বকাপে কোয়ালিফাই করে, তারপর থেকে ক্রিকেটে হু হু করে জনপ্রিয়তা বাড়ছে। আর যে কারণে এই ক্রিকেটের কারণে কিন্তু ফুটবলটা বাংলাদেশের থেকে দামাচাপা পড়ে গেছে গা। ফুটবলে আর কোনো উন্নতি নাই। যেখানে বাংলাদেশ বড় বড় দলগুলোকে টক্কর দিত, 90-তে ব্রাজিলের মতো দলকে বাংলাদেশ 7টা গোল দিয়েছে, সেই বাংলাদেশ এখন মানে এত খারাপ খেলতে খেলতে প্রায় 200 কাছাকাছি র্যাঙ্কিং চলে গেছে, যেখানে একটা সময় ছিল 110, 115। এই ক্রিকেটের কারণে কিন্তু বাংলাদেশের ফুটবলের উন্নতি হয় নাই, বা ক্রিকেটের কারণে বাংলাদেশ আর ফুটবলের দিকে তাকায় নাই, ফুটবলটাকে যত্ন করতে পারে নাই। নাহলে একটা সময় বড় বড় দলের সাথেও ভালো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল খেলতো এই বাংলাদেশের ফুটবলাররা। আর আজকেও কিন্তু এখন বর্তমানেও কিন্তু বাংলাদেশের ফুটবল ভালো ম্যাচ উপহার দিতেছে, যেখানে এত এত কোটি কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে ক্রিকেটের পিছনে, সেই ক্রিকেট কিন্তু বাংলাদেশকে হতাশায় দিচ্ছে দীর্ঘ 30 বছর ধরে। কোনো সাফল্য নিতে পারে নাই, না একটা এশিয়া কাপ, না বিশ্বকাপ, যেখানে শ্রীলঙ্কা 25 বছর ক্রিকেট খেলার পরে 1996 সালে বিশ্বকাপ জিতেছে, সেখানে বাংলাদেশ 30 বছর ধরে ক্রিকেট খালি শিখতে আছে শিখতে আছে, ভালো কোনো পারফরমেন্স দিতে পারে নাই। অথচ এই টাকাটা যদি ফুটবলের মাঝে বিনিয়োগ করা হতো, তাহলে বাংলাদেশের ফুটবলটা আরও অনেক উপর লেভেলে থাকতো। কিন্তু বাংলাদেশের ফুটবলের খুবই খারাপ অবস্থা আজকে শুধুমাত্র ক্রিকেটের জন্য। আর আসিফ আকবর সাহেব সে ফুটবলকেই মানে যাচ্ছে তাই বলে ভাবে ব্যবহার করছেন, মানে ফুটবলাররা ভালো না, ফুটবলাররা খারাপ, ফুটবলের মানে একটা অবস্থা। অথচ যত নারী কেলেঙ্কারি আছে, যত ঘুষ কেলেঙ্কারি আছে, যত ম্যাচ ফিক্সিং আছে, সবই ক্রিকেটের মাধ্যমে হচ্ছে, তাও বাংলাদেশ ক্রিকেটেই। অথচ ওগুলা কোনো খারাপ ব্যবহার না, খারাপ ব্যবহার ফুটবলারদের। ফুটবল খেলা আপনি বুঝেন না, ফুটবল খেলা লাথি লাগে, ওই ধাক্কা লাগে, এই জন্য ফাউল ওই জনের হয়, আপনি এই ধরনের একটা মন্তব্য করেছেন। ফুটবল খেলাটা এমন, ফুটবল খেলাটার নিয়ম কানুন এরকম। কিন্তু মানুষ শুধু ক্রিকেট নিয়ে ব্যস্ত না, সারা বিশ্বের মানুষ এই ফুটবল নিয়ে কিন্তু মানে ফুটবলের জনপ্রিয়তা কিন্তু বেশি। ফুটবলকে সারা বিশ্বের মানুষ ভালোবাসে, অথচ ক্রিকেট খেলে মাত্র 12টা দল, মানে ইন্টারন্যাশনাল পর্যায়ে হয়তো 50টা 60টা দল এখন খেলে, বা বিশ্বের কিছু কিছু দেশে এখন ছড়িয়ে গেছে ক্রিকেট, এখনও হয়তো আরও এগোবে। কিন্তু ফুটবল আজকে থেকে 200 বছর আগেও কিন্তু ফুটবল খেলে বা খেলতো, এখনও খেলে। ক্রিকেট খেলে কয়টা দেশ? তাই আপনি বাংলাদেশের ফুটবলারদেরকে যে কথাটা বলেছেন সে কথাটা কোনোভাবে মেনে নেওয়ার মতো না। তাই আপনার প্রতি সম্মান রেখে বলছি, আপনি বাংলাদেশ ফুটবলের কাছে ক্ষমা চান, কারণ আমরা এটা অ্যাকসেপ্ট করতে পারি না যে আপনি একজন ক্রিকেটের প্রধান হয়েছেন বললে আপনি ফুটবলকে দোষারোপ করবেন, ফুটবলের মাঠ নষ্ট করে এটা বলবেন। আপনি এটা বলতে পারেন যে ফুটবলের জন্য আলাদা মাঠ বা অন্য ক্রিকেটের জন্য বা অন্যান্য খেলার জন্য আলাদা আলাদাভাবে মাঠ প্রস্তুত করা হোক, ওইটা বলতে পারেন, কিন্তু ফুটবলকে আপনি একা দোষারোপ করতে পারেন না। বাংলাদেশের ফুটবল একটা ইতিহাস, তাই বাংলাদেশের ফুটবল নিয়ে কোনো খারাপ কথা বলবেন না। আপনি ক্রিকেটের একজন প্রধান হয়েছেন, আপনি ক্রিকেট নিয়ে কথা বলেন, আপনার স্পেস নিয়ে আপনি কথা বলেন, কোনো বাধা নাই। আপনি কোনো ভক্ত না, আপনি একজন ক্রিকেটের প্রধান, আপনি এই ধরনের কথা ফুটবল নিয়ে বলতে পারেন না। তাই আমরা চাইবো অবিলম্বে আপনি ফুটবলারদের কাছে, বাংলাদেশ ফুটবলের কাছে ক্ষমা চাইবেন।